বন্ধুরা এখন কিন্তু সবজি রান্না হবে, তার জন্য কিন্তু এখন চলে যাচ্ছে তেল পরিমাণ মতো।
আজকে আমি রান্না করতে চলেছি লাউ ঘন্ট।
লাউ ঘন্ট।
ইয়েস, কে কে আমার
আজকে আমি চলেছি মা লাউ ঘন্ট।
হাতে লাউ ঘন্ট খেতে চাও তাহলে চলে এসো কালিদির দোকানে লাউ ঘন্ট
একদম দেখো এখানে
এটা হুলুলুলু রান্না।
খেতে। এটা হুলুলুলু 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 হুলুলুলু।
একদম রান্না, তাই তো? যাই বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে ফুল লাউ আর আলু কিন্তু রেডি, তাই তো কালিদি?
ইয়েস,
ও কালিদি, এবার কি যাবে?
এবার আমি শুকনো লঙ্কা ফোড়ন দেবো।
চলো দেখো বন্ধুরা, শুকনো লঙ্কা কিন্তু হাতে রয়েছে,
এই দেখো দিলাম শুকনো লঙ্কা।
ফোড়ন, তাই তো? কিন্তু চলে যাচ্ছে পাঁচ ফোড়ন দাও।
হ্যাঁ, দিচ্ছি লাউ।
ও ভাই, এবার কিন্তু ঢেলেছে ঐতিহাসিক মুহূর্ত, দেখো ঝরে ঝরে পড়ছে পুরো লাউটা কিন্তু চলে গেছে এখন কড়াইয়ের ভিতরে।
ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত। একদম
এখন কালিদি কিন্তু সেটা ঘোটো মোটো করা হচ্ছে, দেখো
এটা খোটা মোটা, এটা হুলুলুলু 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 হবে।
হলুদ না কালিদি,
এটা হুলুলুলু হুলুলুলু।
দেখো। এবার চলে যাচ্ছে কিন্তু পরিমাণ মতো লবণ। এবার কিন্তু চলে গেল ঢাকা, দেখো।
বলিস নি তো, বলিস যাবে না, নাহলে লক্ষণের আবার মানে লাগবে তো।
ও ভাই,
একবারও বলবি না। পেয়ারা সকালবেলা এরা মেয়ে মানুষগুলোর সামনে থাকলি তার অবস্থা কি হয় তাহলে বোঝে।
তো বন্ধুরা এখন কিন্তু ঢাকনা তোলা চলছে। ওখানে আর কতক্ষণ লাগবে?
এক ঘন্টা।
1 ঘন্টা লাগবে। দেখো ওখানে কিন্তু ঢাকনা দেওয়া রয়েছে পুরো সিল।
লঙ্কা ছিঁড়ছিস?
বন্ধুরা এখন কিন্তু চলে যাচ্ছে দেখো কাঁচা লঙ্কা, তাই তো কালিদি?
লঙ্কা, ইয়েস,
ও কালিদি, তোলা হবে কখন ঢাকনা?
একটু হোক।
রাইট তো।
আচ্ছা।
তো ফাইনালি উঠে যাচ্ছে ঢাকনা, দেখতে পাচ্ছ?
ও ভাই, তার এক বিরল দৃশ্য
ও ভাই,
বিড়াল দৃশ্য রে ভাই, বিড়াল দৃশ্য।
একদম। ও কালিদি, আরে তো সিদ্ধ হয়ে গেছে নাকি?
দেখো দেখো দেখো
বাহ বাবা,
ঝরছে
ঝরছে।
এই গরমে এরকম কালিদির হাতের হবে লাউ,
আর পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে একেবারে। এই দেখুন তো, হলুদ টলুদ দিলে শরীর ঠান্ডা রাখতে হলে আসতে হবে কালিদির
এবার
এবার চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ, দেখো।
দোকানে।
এবার চলে যাচ্ছে ঘটমটো।
ভাজা দেবো আর একটু চিনি দেবো।
ব্যাস, তাই তো।
হুম,
তো ডালের বড়ি দিলেন না?
না
ডালের বড়ি না,
কালিদির দোকানে মানে সবকিছু ইউনিক ইউনিক রান্না হবে, কোনোদিন ডালের বাড়ি যাবে সেরকম কোনো কথা নেই, তাই তো কালিদি?
হুম,
তো বন্ধুরা দেখো এখন কিন্তু মিষ্টি দিয়ে এখন লাউটা চেক করছে, লাউ দেখো এখন
কলকাতা বন্ধ গেছে না?
আর কতক্ষণ লাগবে?
তবে 12টা পার হয়েছে।
আচ্ছা
আরে কলকাতা তো দীঘা বলো, বারাসাত তো খেলে।
দেখো এখন দেখো সবজিটা দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখাতে পাচ্ছি লাউয়ের সবজিটা দেখো অলমোস্ট কিন্তু ফুটছে।
সেটা ওই যদি কি দিচ্ছ?
একটু ময়দা দিলাম,
ময়দা দিয়ে দিলে।
কেন ময়দা দিলে কেন?
সামান্য একটু দিলে আঠা আঠা হবে লাউ ঘন্ট।
আঠা খাওয়াবে আমাদের,
সামান্য একটু দিলে ওটা খাওয়া বলে না, এটা তো তরকারিটা একটু আঠা আঠা হয়।
মানে আঠা আঠা, তা ময়দা দিয়ে আঠা বানিয়ে তো সবাই।
হ্যাঁ, লাউ সবজি তো
হ্যাঁ, এটা গ্রেভিটা একটু গাঢ় হবে তাই তো?
হ্যাঁ
ওহো, সবজি কি কমপ্লিট? এখন কি করছো ওটা দিয়ে?
নামাবো।
নামানোর আগে একটু দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিক ওদিক করা হলো, ঘেটে ঘুটে দেওয়া হলো, এখন নামিয়ে ফেলছে মিষ্টি হাতের লাউ ঘন্ট, লাউ ঘন্ট, লাউ ঘন্ট, লাউ ঘন্ট। কারণ এই আচ্ছা কিছু বলো যদি আমাদের একটু।
হয়ে গেছে লাউ সবজি, দিদি বসিয়েছিল,
হুম
হুম
আমি নামালাম।
হুম
হুম,
তো জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে।
হুম।
বাহ, চলো thank you.
ওই এদিকে তাকাও।